গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত তোমাদেরকে। আর হচ্ছে আজকে দেখো অনেকটাই ময়দা মাখছি, তো কেন এতটা ময়দা মাখছি, আজকে এতটা ময়দা মেখেই বা কী করব। আর তার সঙ্গে কিন্তু আজকে অনেকটা মটরও ভিজিয়েছি। তো আজকে আমাদের বাড়িতে কারা কারা আসতে চলেছে বা কী বৃত্তান্ত সমস্তটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি কিন্তু খুব সুন্দর করে ভিডিওটা মানে রেডি করেছি তোমাদের ভালো লাগার জন্যই, তো তোমরা দেখতে থাকো। আর দেখো তার সঙ্গে নিয়ে এসছে তোমার দাদা ভাই আজকে মাটনের চর্বি নিয়ে এসছে ওই ঘুগনিতে দেওয়ার জন্য। তো কারা মানে এত স্পেশাল কারা আসছে যে তাদের জন্য আবার মাটনের চর্বিও আনতে হলো ঘুগনি করতে, তো দেখতে থাকো। তো বন্ধুরা আজকে সকালে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সামনে এসে একটু গুড মর্নিংটা জানাবো তোমাদেরকে পারিনি। তার কারণ হচ্ছে আজকে একটু মানে দেরি করে উঠেছি, আর যেদিন তুমি দেরি করে উঠবে সমস্ত কিছুই দেরি দেরি হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি পুজোটা দিয়েই আমি রান্নার কাছে চলে এসেছি, কারণ ছেলে আজকে আবার স্কুলে যাবে, তো সেই জন্য মানে দেরি করা যাবে না। অন্যদিন যেমন হেলে দুলে কাজ করি, আজকে তা করলে হবে না। দশটার মধ্যে আমাকে দশটার আগেই কমপ্লিট করতে হবে রান্নাটা, কারণ ছেলে স্কুলে যাবে। তো সেই জন্য দেখো তোমাদের সঙ্গে কোনো কথা বলতে পারছি না, আর মাথা গরম হয়ে আছে যেহেতু দেরি হয়ে গেছে, কোনো কাজ সব উল্টো পাল্ট হয়ে যাচ্ছে, উনুন আজকে ধরছে না, সমস্ত কিছুই দেরি হলে সব কিছুতেই দেরি হয়। তো আমার সঙ্গে কিন্তু এমনটা খুবই হয়, তোমাদের সঙ্গে হয় কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর যেদিন সকালে উঠবো সমস্ত কিছু ফার্স্ট ফার্স্ট আগে আগে হয়ে যায়। তো যাই হোক, সকালে তো রান্না বসিয়ে দিয়েছি, আর তোমার দাদাভাই গেছে বাজারে, তো দেখি বাজার থেকে কী নিয়ে আসছে। আর আমি তো প্রথমে এত জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি যে ভাতটা হতে হতে তোমার দাদাভাই বাজার থেকে চলে আসবে, তারপরে দেখবো যে ও কী নিয়ে এসছে সেই মতো রান্না করব। তো দেখো আমার জল গরম হতে হতে তোমার দাদাভাই চলে এসছে বাজার থেকে নিয়ে। তো বাজার দেখে আজকে আমার মাথা গরম হয়ে গেছে যে কিছুই দেখছি না। আসলে কি বলতো, ও আমাকে একটু মানে রাগানোর জন্যই মাছটা লুকিয়ে রেখেছে, আর আমি দেখছি কি শুধু আলু আর সবজি আর মাছ নেই, তো সেই জন্য একটু রেগে গেছিলাম। তো যাই হোক দেখো আলু একদমই ছিল না, তার কারণ হচ্ছে সেদিন ফিস্ট করা হয়েছিল, মাংসতে আলু দেওয়া হয়েছিল, তো সেই জন্য আলু একদমই অল্প ছিল। তোমার দাদাভাই সেই জন্য আলু নিয়ে এসছে। আর দেখো কি নিয়ে এসছে, নিয়ে এসছে একদম কচি কচি শশা, তার সঙ্গে একটু মিষ্টি কুমড়ো। তোমার দাদাভাই কুমড়ো দেখলেই আনে, কারণ কুমড়োটা ও ভীষণই পছন্দ করে, সেজন্য কুমড়োটা নিয়ে আসে। আর তার সঙ্গে শশাও নিয়ে এসছে, বেশ অনেকগুলো শশাই নিয়ে এসছে। তো আমি তোমার দাদাভাইকে বলছি আর বাজার কোথায়, আর বাজার কোথায়, তো ও বলছে আর কিছু নেই। তো সেজন্য আমি দেখো আমার মুখটা ভার ভার, আর আমি বলছি এটা কি বাজার হয়েছে।
এই দেখো তো বন্ধুরা, তোমার দাদা ভাই মাছ নিয়ে এসছে, কিন্তু আগে থেকে বলেনি, আগে থেকে বলেনি যে আমি ঝামেলা শুরু করে দিয়েছি, তারপরে বলছে মাছ আছে। এই দেখো, দেখাবো বাবা, আর আজকে আজকে কিন্তু আমাদের প্যান্ডেল খোলা হয়ে গেছে।
ওয়েদারটা ভালো, হাওয়া দিচ্ছে কি সুন্দর। কি কি মাছ আনছে,
তুই বল এবার কখন রান্না হবে ওটা বল।
কি কি মাছ আনছে বলো, বুঝতে পারছি না।
রুই মাছ, রুই মাছ, সরপুঁটি মাছ, কাতলা।
এটা রুই।
তো বন্ধুরা আগেই বললাম আজকে সকালে উঠতে দেরি হয়ে গেছে, তো সেই জন্য আজকে ভেবেছি ছেলেকে শুধু আলু সেদ্ধ ভাত খাইয়ে পাঠাবো, কারণ বেশি কিছুই করতে পারবো না। তো দেখো তবুও তোমার দাদাভাই যে কুমড়োটা নিয়ে কুমড়োটা নিয়ে এসেছিলো, সেই কুমড়োটা দেখে আবার আমার খুব ভালো লাগলো, একদম টাটকা ফ্রেশ। তো সেই জন্য কুমড়োটা সেদ্ধ দিয়েছিলাম আর আলু সেদ্ধ দিয়েছিলাম। তো ভাবলাম ওটা দিয়েই মানে ছেলেকে স্কুলে পাঠাবো। তো তোমার দাদাভাই যেহেতু নিয়ে যাবে সেজন্য একটু দেরি করে বেরোলেও হবে। আর আমি যদি ছেলেকে নিয়ে যেতাম তাহলে দশটার মধ্যে বেরোতে হতো। তো তোমার দাদাভাই যেহেতু নিয়ে যাচ্ছে সেই জন্য আমি একটু মাছটা ভেজে দিয়েছি, মাছ, মাছের তেল। তো যাই হোক ওদের খাওয়া দাওয়া করে দেখো বেরিয়ে যাচ্ছে। তোমার দাদাভাই তেমন কিছুই খেলো না, ওর জন্য আবার রুটি করেছিলাম। তো ও রুটি দিয়ে ওই আলু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ ওই দিয়েও খেয়েছে। আর ছেলে মাছ ভাজা দিয়ে আর সমস্ত কিছু সেদ্ধ দিয়ে খেয়ে এখন স্কুলে চলে যাচ্ছে। আর তোমার দাদাভাইকে দেখো দিয়েছিলাম আমি থালাটা সুন্দর করে গুছিয়েই, কিন্তু তোমার দাদাভাই খেলো না, তো সেই জন্য ভাবলাম তাহলে আমি খেয়ে নিই। তো আমি দেখো দেখাচ্ছি মাছের তেল, কিন্তু আমি এখন মাছের তেল খাবো না, মাছের তেলটা ভাবছি দুপুরবেলা খাবো। আর তোমার দাদাভাইকে চারটে রুটি করে দিয়েছিলাম, ও তিনটে খেয়েছে, আর একটা দেখো আছে, সেটাই আমি এখন খাবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যার সময় হয়ে গেছে। তোমাদের সঙ্গে অনেকক্ষণ দেখা নেই আমার, তো সেই সকালে খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে আর দেখা হয়নি। আর তোমার দাদা ভাই আর আমি একটু বহরমপুরে গেছিলাম আমার চোখটা দেখাতে, চোখে ভীষণ প্রবলেম হচ্ছে, তো সেই জন্য ওই জন্য তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করা হয়নি। আর রাত্রেবেলা একটু শেয়ার করছি এখন সন্ধ্যার পর থেকে। সন্ধ্যা টন্ধা দিয়ে এলাম, এখন ওদিকে ময়দা চেলে নিচ্ছি। তো ময়দা চালার পরে ময়দাটা মেখে নেবো। আর ওদিকে মটর ভেজানো হয়েছে, রাতেরবেলা একটু খাওয়া দাওয়া হবে, কিছু লোকজন আসবে। তো কারা আসবে তোমরা অবশ্যই চেনো, তবুও দেখতে থাকো, এখন বলবো না, তোমরা গেস করো যে কে আসতে পারে। তো ময়দা আমার চালা হয়ে গেছে, আর বেশি চালবো না, অল্প একটু নেবো। তো ময়দা কিন্তু বন্ধুরা অনেকটাই নিয়ে নিয়েছি আমি। আর তোমার দাদা ভাই দেখো কি গেল তো, তো এই দেখো এগুলো নিয়ে এসছে, এই যে টিক্কা, আর ভাত আছে দেখো অনেকটা। আর এদিকে মটর ভেজানো হয়েছে, মটরটা দেখা যাচ্ছে, কিন্তু একটা খেয়ে নিলাম।
এত ভালো লাগে এগুলো খেতে, সব বলার নাই, খুব ভালো লাগে।
ছেলের খিদে পেয়ে গেছে, তবু দুধ খাবে না। দুধ খেতে যে ওর এত কষ্ট কেন জানি না বন্ধুরা, তোমরা একটু কমেন্টে জানিও তো কী করলে দুধটা খায়।
তো বন্ধুরা দেখো ময়দাটা মাখা হয়ে গেছে, এখন এইভাবে রেখে দিব। পরে আবার যখন রুটি করব তখন আর একটু মেখে নেব। আর এখন চলো তোমাদেরকে দেখাই মাংসটা ধুয়ে নিই। তোমার দাদা ইয়ে নিয়ে এসছে মাটন, মাটনটা ধুয়ে নিই, দিয়ে দেখাচ্ছি চলো। আর ময়দাটা হয়ে গেছে, ময়দাটা এভাবে রেখে দেবো। তো এই দেখো এগুলো এই জন্য এই যে নিয়ে এসছে এটা ঘুগনিতে দেওয়ার জন্য।
তো বন্ধুরা তোমার দাদাভাই আজকে গেছিলো লালবাগে, তো সে লালবাগ থেকে এই লালবাগে এই জিনিসগুলো খুব পাওয়া যায়, এই টিক্কাগুলো। তো তোমার দাদাভাই নিয়ে এসছে অনেক কটাই। তো আমার এগুলো কিন্তু খেতে ভীষণ মানে পছন্দ হয়, ভীষণ ভালো লাগে খেতে। তো সেই জন্য আমি দেখো ও আনা মাত্রই আমি এবার নিয়ে নিয়েছি, সুন্দর করে প্লেটে গুছিয়ে নিয়েছি। একটা সন্ধ্যে মানে টিফিনও করলাম, মিনি ব্লগ, আর তার সঙ্গে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর ভেতরে পুরগুলো এত সুন্দর ভরা ভরা না, খেতে একদম দুর্দান্ত লাগে। আর তারপরে দেখো আমাদের বাড়িতে ফাইনালি যারা আসার কথা ছিল তারা চলে এসছে। আর এসে নিয়ে চলে এসছে মাছের ডিমের পকোড়া, আর তার সঙ্গে নিয়ে এসছে আলুর চপ। তো এসে দেখো ওরাও খাওয়া দাওয়া করছে, যে টিক্কাগুলো তোমার দাদাভাই নিয়ে এসেছিলো ওরাও খেয়ে খুব নাম করছে, খুব সুন্দর খুব সুন্দর। আর আর কেউই না কে এসছে আজকে বলো তো বন্ধুরা, তোমরা হয়তো দেখে চিনতেই পারছো। হ্যাঁ ঠিকই গেস করেছো, আমার দিদি এসছে। দিদি আর দিদির দুই ছেলে মেয়ে নিয়ে এসছে, জামাইবাবু পরে আসবে। তো আর ছেলের যেহেতু কালকে সকালে টিউশন আছে, ছেলে পড়াশোনা করছিল একটু।
হুম, ওই করলে হবে। হ্যাঁ হ্যাঁ,
আর দেখো সবাই মিলে আমরা সন্ধ্যের টিফিনটা খাচ্ছি, তার সঙ্গে দিদি আবার এসে একটু মুড়ি মাখিয়ে নিয়েছিল সুন্দর করে।
দেখানো হয়নি, চালাকি শুধু।
আর ওরা যে টিক্কার সঙ্গে যে কাসুন্দাটা দিয়েছিল সেটাও কিন্তু অনবদ্য লাগছিলো খেতে।
হুম, দেও বন্ধুদেরকে একটু দে।
তো দিদিরা যে মাছের ডিমের পকোড়া নিয়ে এসেছিলো তার সঙ্গে আবার একটু ভরি ভরি খেতে আরও একদম জাস্ট ফাটাফাটি লাগছিলো।
হুম, তোদের বাড়ি, আমাদের বাড়ি আসবেন না কেউ, না খবর
তো যাই হোক সন্ধ্যের টিফিনটা হওয়ার পরে দেখো ঘুগনিটা মোটামুটি দিদির রেডি হয়ে গেছে। আর দিদি এলে তো আমার রান্নার কোনো ঝামেলা নেই, আমি তো রান্নাঘরে ঢুকি না, আমি সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি, কিন্তু দিদি দেখো রান্নাটা করছে। আর মটর তো হয়েই গেছে, আর মাটনটা আলাদা মানে প্রেশার কুকারে সেদ্ধ করা হয়েছিল, তো সেটা এখন সুন্দর করে চলে গেল ঘুগনির ভেতরে। তো এই ঘুগনি দিয়ে মানে মাটনের যে চর্বি সেটা দিয়ে তোমাদের ঘুগনি খেতে কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে খেতে, তবে চিকেনটাই বেশি ভালো লাগে, মাটনটাও ভালো লাগে। তো যাই হোক ঘুগনিটা একদম রেডি।
করে দেখাবো।
আর জামাইবাবু চলে এসছে, সবাই চলে এসছে। এবার রুটি করবো আর এই গরম গরম ঘুগনি দিয়ে সার্ভ করব।
গলে গেছে নাকি মটর?
তো ঘুগনিটাও কিন্তু মানে যেমন একটা স্মেল বেরোচ্ছিলো, মানে কি বলবো, মনে হচ্ছিলো কখন খাবো।
হুম
আর দেখো আমি ভয়েস দিতে দিতে আমার মনে হচ্ছে জিভে জল চলে আসছে।
হুম।
তো সত্যি খুব সুন্দর হয়েছিল, ছেলে তো ভীষণ ভালো খেয়েছে, কারণ ঝালটা একদমই কম হয়েছিল সেজন্য ও খুব ভালো খেয়েছে।
আর ও ঘুগনির সঙ্গে ছিল স্যালাড, শসা, তোমার লেবু, পেঁয়াজ, ধনেপাতা, বিট লবণ। এই ছিল আজকে রাত্রের মেনু, আর তেমন কিছু ছিল না। তোমার দাদা ভাই তো সন্ধ্যাবেলা মুড়ি খেয়ে টিফিন খেয়েই একদম মানে শুয়ে পড়েছে, বলছে আমি কিছু খাবো না, আমার অম্বল হয়ে গেছে, অ্যাসিডিটি হয়ে গেছে। যাই হোক দিদিরা খাচ্ছে, কারণ ওরা আবার বাড়ি যাবে, অনেকটা রাত হয়ে গেছে, রাত্রি প্রায় এগারোটা বাজছে এখন। তো দিদিরা খেয়ে নিক, তারপরে লাস্টে আমি আর তোমার দাদা ভাই খাবো। আর দিদি দেখো বেড়ে দিচ্ছিলো রুটি, আর আমি কিন্তু উপরে ভাজছিলাম। তো যাই হোক বন্ধুরা, এবার আমি খাচ্ছি। তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে কমেন্ট করো, অবশ্যই শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ আসি, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো গুড নাইট, টাটা।